অবশ্যই তারা আওয়ামী লীগকে ভোট দেবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
দীর্ঘ ষোলো বছর পর আবারও নির্বাচনের মাঠে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। সাম্প্রতিক এক অধ্যাদেশ জারির মাধ্যমে তাদের আবারও আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে, যা দেশের নির্বাচনী প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। দীর্ঘ ষোলো বছর একচ্ছত্রভাবে শাসনের পর জুলাই অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এর আগে দু হাজার এক সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে সশস্ত্র বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এর ফলে পুলিশ বাহিনীর মতোই নির্বাচনী অপরাধে বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষমতা লাভ করেছিল সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা। কিন্তু দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ সরকার এক অধ্যাদেশের মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে সশস্ত্র বাহিনীকে বাদ দেয়। ফলে পুলিশ, র্যাব, আনসার, বিজিবি এবং কোস্ট গার্ডের মতো ক্ষমতা সশস্ত্র বাহিনীর ছিল না। চলতি বছরের এগারো আগস্ট নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের জন্য একটি প্রস্তাব অনুমোদন করে। এই প্রস্তাবে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করার বিষয়টি ছিল। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সুপারিশ ও দাবির প্রেক্ষিতে এ প্রস্তাবটি অনুমোদিত হয়। বর্তমানে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এই প্রস্তাব বাস্তবায়নের পথে রয়েছে। এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে নির্বাচন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ জানান, নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক হবে। তার মতে, এর ফলে নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে আর কারোর নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলেন, অতীতে যে সকল জাতীয় নির্বাচন অনেকাংশে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সেগুলোতে সশস্ত্র বাহিনীর কার্যকর সহযোগিতা ছিল। তিনি মনে করেন, নবম জাতীয় সংসদ নির্বাচনের পর তৎকালীন সরকার সেনাবাহিনীকে কার্যকরভাবে নির্বাচনী দায়িত্বে রাখতে চাননি, কারণ এই বাহিনী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে, যা ভোট লুটের ক্ষেত্রে অন্তরায় হতে পারে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক অফিসার্স অ্যাড্রেসে জানিয়েছেন যে জাতীয় নির্বাচনের তারিখ ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানে বদ্ধপরিকর। তিনি সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। এই পরিবর্তনের ফলে সশস্ত্র বাহিনী প্রয়োজনীয় ক্ষমতা নিয়েই নির্বাচনী মাঠে থাকবে বলে তিনি আশ্বস্ত করেন। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে সেনা সদস্যদের উপস্থিতি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীকে মাঠে নামানো হলে জনগণের আস্থা বাড়ে, কারণ সেনাবাহিনীকে সাধারণ মানুষ নিরপেক্ষ, শৃঙ্খলাপরায়ণ ও রাজনৈতিক প্রভাবমুক্ত একটি বাহিনী হিসেবে দেখে। সেনা সদস্যরা মাঠে থাকলে ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার হয়। নির্বাচনের দিন ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা, ভীতি প্রদর্শন বা দাঙ্গা হাঙ্গামার আশঙ্কা অনেকটাই কমে আসে। ভোটাররা জানে যে সেনারা দৃঢ় হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষম, তাই সাধারণ মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে। সেনাবাহিনীর উপস্থিতি নির্বাচনী অনিয়ম কমিয়ে আনে, যেমন ভুয়া ভোট প্রদান, কেন্দ্র দখল, জালিয়াতি বা ভোটারদের ভয় দেখানো। এসব ক্ষেত্রে সেনারা দ্রুত ব্যবস্থা নিতে পারে। তাদের উপস্থিতি প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরও একটি বার্তা দেয় যে কোনো পক্ষপাতমূলক আচরণ সহজে করা যাবে না।
ফলে প্রতিযোগিতাটা হয় অনেক বেশি সুষ্ঠু। সেনা সদস্যদের মাঠে থাকা রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার সংকট দূর করতে সহায়তা করে। অনেক সময় বিরোধী দলগুলো অভিযোগ করে থাকে যে পুলিশ বা স্থানীয় প্রশাসন সরকারের প্রভাবাধীন, কিন্তু সেনাবাহিনীকে সাধারণভাবে জনগণ নিরপেক্ষ মনে করে। ফলে বিরোধী দলও নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণে আরও আশ্বস্ত হয়। এছাড়া সেনারা নির্বাচনী এলাকা জুড়ে টহল দিলে সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। শুধু নির্বাচনের দিন নয়, নির্বাচন ও নির্বাচন পরবর্তী সময়ে সহিংসতা ঠেকাতে তাদের উপস্থিতি অত্যন্ত কার্যকর। গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর, সব জায়গায় মানুষ নিরাপত্তার ছায়া অনুভব করে।